আপনারা জানেন যে ভয় ভীতি এবং নানা রকম বিষয় রেখে আমাদের বেশ কয়েকজন এমএলএকে তৃণমূল কংগ্রেস তাদের দলে যুক্ত করেছিল বলে বলেছিল, কিন্তু যদিও বিধানসভাতে যখন আমরা অ্যান্টি ডিফেকশনের উপরে কমপ্লেন করেছিলাম, এরা ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসেবে আছেন বলে ডিক্লারেশন দিয়েছিলেন। যদিও আপনারা জানেন যে আমরা সকলকে এইভাবে ঘর ওয়াপসিতেও রাজি নই। আমাদের রাজ্য পার্টি, আমরা বা আমাদের কেন্দ্রীয় অবজারভাররা, মুকুলবাবু একটা সময় চেষ্টা করেছিলেন দিল্লিতে গিয়ে, তো সেটা আমরা আউটরেট রিজেক্ট করেছি। আমরা সোমেনকে, ভাই সোমেনকে কেন আমরা ঘর ওয়াপসি করলাম এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদনে, তার কারণ হচ্ছে অন্যদের মতো সম্মানীয় রাষ্ট্রীয় নেতৃত্ব, প্রধানমন্ত্রী, ভারত সরকার বা অ্যাজ এ হোল bjp বা বিজেপির আদর্শের বিরুদ্ধে যেটুকু বলানো হয়েছে হয়তো বলেছে soumen roy, কিন্তু নিজে থেকে আমাদের দলের আদর্শ বা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব সম্পর্কে, মাননীয় প্রধানমন্ত্রী বা অন্যান্য সম্পর্কে যেটুকু বলানো হয়েছে হয়তো বলেছেন পঞ্চায়েত নির্বাচনে, তো তার বাইরে নিজে থেকে এই কাজগুলো তিনি করেননি। তাছাড়াও মান্যবর রাজবংশী সমাজের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আমাদের রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজ তাকে সুপরামর্শ দিয়েছেন যে তুমি বিধানসভায় এলওপির সঙ্গে থেকে কাজ করো। যেহেতু এমএলএ, উনি সাংগঠনিকভাবে বিজেপির কোনো পোস্টে ছিলেন না, বিধায়ক হিসেবে কাজ করেছেন, তাই আজকে আমাদের এখানে একটা এমএলএদের মিটিং আছে। প্রধানমন্ত্রীর কর্মসূচিগুলোতে এমএলএদের যোগদান এবং তাদের ভূমিকা নিয়ে, তাই আমি সোমেনকে বলেছিলাম যে তুমি ওই মিটিংয়ে যোগ দেবে, তাই ও যোগ দিতে এসেছে। বিজেপির লোক, বিজেপির এমএলএ এসছে। বাকি সোমেনের যদি কিছু থাকে পরে সে বলবে, এই মুহূর্তে প্রেসে তাকে বলার কিছু দরকার নেই। তার পদ্মফুলের লোগোটা সে কয়েকদিন হয়তো কিছু দিন তাকে সরিয়ে রাখতে সে বাধ্য হয়েছিল। আমাকে অনেকবারই বলেছেন যে আমরা রাজবংশী সমাজের, আমি উত্তরবঙ্গের, এবং আমরা নরেন্দ্র মোদীজির সমর্থক। আমার বাড়িতে আমার পরিবারের সমস্ত সহধর্মিণী সহ তারা বিজেপির বাইরে কিছু বোঝেন না। আমি খুব অস্বস্তিতে ছিলাম। আমাকে মহারাজ বলেছেন, আমার শুভানুধ্যায়ীরা বলেছেন যে পরিষদীয় দলের সঙ্গে থেকে কাজকর্ম করতে, এবং আমি সর্বোচ্চ নেতৃত্ব আমাদের যারা রাজ্যের ইনচার্জ অবজারভার আছেন, সুনীল বনসলজি, মঙ্গল পাণ্ডেজি, এবং আজ সকালেও সর্বোচ্চ নেতৃত্ব আমাদের, তাদের সঙ্গে আমি অনুমতি নিয়ে করেছি। এবং এই কর্মসূচির আগে মাননীয় মঙ্গল পাণ্ডেজি, অমিত মালবিয়াজি এবং রাজ্য সভাপতি, রাজ্যের ওজিএস, তাদেরকেও এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে, মানে জ্ঞাত করানো হয়েছে। সবাই মিলে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আগামীকাল আমি এবং রাজ্য সভাপতি যৌথভাবে টাইম পার্টি থেকে জানিয়ে দেবে, আমরা এখানে একটি আবার আপনাদের সামনে মিলিত হব। যেহেতু আমাকে সন্দেশখালীর জেলিয়াখালী যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, তা আমি সেই প্রোগ্রামের সঙ্গে মাননীয় রাজ্য সভাপতিরও ব্যস্ততা থাকবে, ধর্না চলবে, আমরা ম্যাচ করে টাইমটা আমাদের রাতের মধ্যে আপনাদের জানিয়ে দেওয়া হবে। যাই হোক, আমি সূচনা পর্বে একটু বলে নিলাম, বলে নিয়ে কতগুলো পার্টিকুলার ইস্যুতে আপনাদের কাছে আমি এসেছি। এটা জনস্বার্থ সংশ্লিষ্ট এবং মমতা ব্যানার্জি যে মিথ্যাচার, সেই মিথ্যাচারের উপরে চারটে বিন্দুতে আমি আপনাদের সঙ্গে কথা বলব। একটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পেজে এবং তার যে প্রচারক পেজগুলোতে আছে, কয়েকদিন ধরে দেখবেন এই বিএসকে নিয়ে, বিএসকেতে আধারের কাজ না, দুদিকে দুরকম আছে। তা বিএসকেতে আপনার আধারের সংশ্লিষ্ট সব কাজ করা যাবে বলে ওরা খুব প্রচার করছে। এটাও দেখবেন। আমি আপনাদের পশ্চিমবঙ্গের জনগণকে খুব পরিষ্কারভাবে বলছি, কমন সার্ভিস সেন্টার সিএসসি ছাড়া আধার সংক্রান্ত কোনো কাজ অন্য কোথাও হয় না। এবং তৃণমূল কংগ্রেস মিথ্যা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করার জন্য এই প্রচারটা করছে, এতে যেন কেউ বিভ্রান্ত না হন। তৃণমূল মানেই তো টাকা তোলা বা টাকা নেওয়া। বিএসকেতে গেলেও 64 টাকা করে নিয়ে নিতে পারে বা 85 টাকা করে, আমার ঠিক পার্টিকুলার অ্যামাউন্টটা মনে নেই। আপনারা দয়া করে এই টাকাগুলো দেবেন না। এবং বিএসকেতে বাংলা সহায়তা কেন্দ্র, যেটাতে আইপ্যাকের ছেলেদেরকে নিয়োগ করেছেন মুখ্যমন্ত্রী এবং ভাইপোর কাছ থেকে লিস্ট নিয়ে পিবি সেলিম এদের নিয়োগ করেছেন ওয়েবেলের মাধ্যমে, 10,000 টাকা করে বেতন পায়। এখানে কোনো আধার সংক্রান্ত কাজ হয় না। এখনো পর্যন্ত আপনার আধার কর্তৃপক্ষ এর অনুমোদন রাজ্য সরকারকে দেয়নি। আমি এইটা দেখার পরে আধারের যে সিও আছে অমিত আগরওয়ালের সঙ্গে কথা বলেছিলাম, সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে কথা বলেছিলাম। তিনি ক্যাটেগরিক্যালি জানিয়ে দিয়েছেন যে আধার সংক্রান্ত কোনো কাজ এই অবৈধ বিএসকেতে হয় না, হবে না। এটা এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনে আপনার পরীক্ষা হবে, তার ফর্ম ফিল আপ হয়েছে এবং সেখানে অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছে এবং আপনার প্রায় 12,544 জন, 12,500, 12,000 নয়, আমি বলছি 13,301 জন পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে। আমি এই অ্যাডমিট কার্ড বাতিল সংক্রান্ত বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। কেন ত্রুটি আছেন, যদি ত্রুটি না থেকে অ্যাডমিট বাতিল হয়, সংশ্লিষ্ট যারা অ্যাপ্লিকেন্ট, আবেদনকারী, তারা নিশ্চিতভাবে আমাদেরও জানাতে পারেন, কোর্টেও যেতে পারেন, বা বিভিন্নভাবে সরকারকেও আবেদন করতে পারেন, বা মাদ্রাসা বোর্ডকেও পুনর্বিবেচনার আদেশ করতে পারেন। আমি যে কথাটা আপনাদের বলতে চাই, আগে পশ্চিমবাংলায় পরীক্ষার ক্ষেত্রে, মানে চাকরির পরীক্ষার ক্ষেত্রে 150 টাকা করে নেওয়া হতো। গত বছর থেকে এটা 500 টাকা করে নেওয়া হচ্ছে। উদ্দেশ্য হচ্ছে চাকরি হোক না হোক, পরীক্ষাতে লক্ষ লক্ষ লোক বসবে এবং কোটি কোটি টাকা রোজগার হবে এবং সেই টাকা বড় বড় লয়ারদের পিছনে খরচ হবে। 17 সালের টেটের নিয়োগ এখনো হয়নি, 22-এর টেটের রেজাল্ট বেরোয়নি, আবার 23-এ টেটের পরীক্ষা হয়েছে এবং 23-এ টেটের পরীক্ষায় 27 কোটি টাকা এক্সাম ফি থেকে তোলা হয়েছে, 150-র বদলে 500 টাকা করে। আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে দাবি করছি, এই 13,301 গুণিতক 500, 6 লক্ষ আপনার প্রায় অনেক টাকা, 13,301 গুণিতক 500, এই যে বিপুল পরিমাণ টাকা, এই টাকা রাজ্য সরকার যাদের কাছ থেকে আপনারা নিয়েছেন অনেক টাকা, 6 লক্ষ টাকা নয়, অনেক বেশি টাকা, এই অ্যামাউন্টটা আপনার ফেরত দেওয়ার ব্যবস্থা করা হোক। 13,301 জনকে যেহেতু অ্যাডমিট কার্ড বাতিল করেছেন, 500 টাকা করে অবিলম্বে এই গরিব দুস্থ কৃষক পরিবারের মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের টাকা ফেরতের ব্যবস্থা করা হোক, এই দাবিটা আপনাদের মধ্য থেকে করছি। তৃতীয়ত, সিভিক ভলেন্টিয়ার্সের ফর্ম ফিল আপের উদ্যোগ নিয়েছেন বিজিতেশ্বর রাউত আর শান্তনু সিনহা বিশ্বাস বলে মমতা ওয়েলফেয়ার বোর্ড। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে পুলিশের দুটো অ্যাসোসিয়েশন তুলে দিয়ে একটা ওয়েলফেয়ার বোর্ড চালু করেছেন এবং এই ওয়েলফেয়ার বোর্ডে দুজন মাথা আছে, তিনজন মাথা আছে, তপন মাইতি, বিজিতেশ্বর রাউত। বিজিতেশ্বর রাউত কত জমি কিনেছে তার লিস্ট আমি প্রকাশ করব, আমার কাছে এসে গেছে। আর শান্তনু সিনহা বিশ্বাস, আইসি কালীঘাট কাম এসিপি, যাকে আইপিএসরাও স্যার বলে, তা এরা আপনার ফর্ম ফিল আপ করাচ্ছেন 1,30,000 সিভিক ভলেন্টিয়ার্সকে।